ওই দেখছো না গানাদার বর্বরতে কি কথা কইয়া বইছে? ঠিক নি রে? তুই যেই ব্যাপারে জানোচ্ছ এই ব্যাপারে দুম ধরে না থাকবি, তুই কথা কইস কি তুই? তুই দেবিদ্বার সিন হচ্ছে খাত করাইতে নামছ কি তুই? তুই তো ফেহা ফাটিয়ে ফইরা মরবি। তুই বুঝচ্ছা যে হেটা লইয়া কথা কইয়া বইয়া রইছত, হ্যাঁ এমন এক কথা কইয়া বইছে। আজকে আমি গাড়িতে বসে বসে শুনলাম কি কথা কইছে, আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা মুখেও নেওয়া যাবে না, এই কথা মুখেও নেওয়া যাবে না। আপনি যখন গানাদার হইবেন, আপনি যখন আল্লাহ চিনতেন না তখন আল্লাহর ব্যাপারে মস্কারা করন তো সহজ, কিন্তু আল্লাহরে যদি চিনেন তাহলে আল্লাহর ব্যাপারে কথা কইতে শরীরটা কাঁপ দিব পঞ্চাশ বার, ঠিক কিনা কও? তো আল্লাহ চিনে না, হাতে মনে করছে আল্লাহ বুঝে তার খালাতো ভাইয়ের মতো বড় বড় কয় না, এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে ঘিসন যাইত, ঠিক কিনা কও? হ্যাঁ শোনো, এক সময় বাংলাদেশও এই ফোড়াটরা হইলে গ্রাম দেশ নাফিতে এটার সার্জন আছে, নাফিত যারা ওই দাঁড়ি কামাইতো চুল টুল ছাড়তো তাদের কাছে গেলে নাফিতে ফোড়া মোড়া গাইলা দিত ব্লেড দিয়া ফুস দিয়া। এখন সব নাফিতের কাছে যায়, ডাক্তারের কাছে আর কেউ যায় না। সব ডাক্তার মিললে মিটিং বসে কি জানি, আরে আমরা এত লেখাপড়া করে ডাক্তার হইলাম আর নাফিতে সব অপারেশন করে দেহা কামাই করে লাইতে আছে, এখন আমরা ডাক্তারিটার দাম কিটা? এই কথা চিন্তা করে সব ডাক্তারে কয় একটা নাফিত আমরা ডাক্তারি হয়ে দিই। তখন একটা নাফিতরে কলেজে ভর্তি করাইয়া মেডিকেল কলেজে ভর্তি করে তারা ডাক্তার বানাইছে। এই ডাক্তার এতে জন হাত ফুরাইছে, তার তার কাছে হরা লইয়া গেলে তে আর হরা অপারেশন করে না। কই কি তো করোনাকে তুমি আগে দিয়ে ফুলতে গেলে তখন তাও এতদিনে ফইরা বুঝছি শৈল অনেক সিহন সিহন রোগ আছে, আমরা যে বকর করে ফুস দিয়া নাই কমালা কোন রোগ ফুটছে যে কোন যেত না, মানুষ মারাও যাইতে পারে, এত বুঝছি তো না ফইরা হ্যাঁ এতদিন ফোড়া অপারেশন করছে, ওখান যখন ফইরা আইছে তে আর ওখান ফোড়ার মধ্যে ফুস দেয় না, তার ডর করে। ওই না জানুন না বেড়ায় আল্লাহ লইয়া কথা কয়, তারে ধরে মাদ্রাসায় ভর্তি করাই দাও, মুখে দিয়ে যা ইচ্ছা তা বলবে না, ঠিক কিনা? সবাই পড়ে না আমি। এই জন্য জ্ঞান অর্জন করা খুব জরুরি, আর অন্তরে ভয় থাকতে হবে কার? বা কথা কয় না কার? আল্লাহর ভয় থাকলে আপনি কিচ্ছু করতেন পারতেন না। তো একবার বিলে এক এই হেকিম হেকিম যে গাছপালা দিয়ে চিকিৎসা করে, এবার আর একটা রাস্তার সাইডে দিছে, এবার আর আটতে পারে না। এবার জিগা আটেন না রে, কয় যে এইটার মধ্যে ফাড়া দেই এই দিয়ে দিই ওষুধই গাছ, দুবা দিয়ে একটা ওষুধ বানায়, ধোত্রা ফাতা দিয়ে ওষুধ বানায়, তারপরে এই যেইটার মধ্যে ফাড়া দেয় এইটা আমি তো চিন্তা লিছি, এটা তো ওষুধ গাছ, তো এই ওষুধের মধ্যে আমি ফাও দিই কেমনে, এর লাগে আমি আর আটতামে পারি না। তুমি যখন বুঝ জ্বালাইবা মুখে দিয়া যা মনটায় চায় তার কইতা না, ঠিক কিনা কও? এই যে বড় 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 মার্কা আলাপ করতে পারো, তোমার তো লেখাপড়া নাই, তোমার ইমান আমলের চিন্তা নাই তো। এক কথায় ইমান, এক কথায় বেইমান। ফিন্ডলো লুঙ্গি না না থাকলে বোঝা যায় লুঙ্গিটা নাই, মাংসও দেহে তুমিও টের পাইছো, কিন্তু ইমানটা যে যায় এটা তুমিও টের পাও না, লগের বেড়াও টের পায় না, ঠিক কিনা কও? সুতরাং খুব সাবধান, মুখে দিয়া যা আসে তাই বলা যাবে না, মন যা চায় তাই করা যাবে না, যা সামনে পাও তাই খাওয়া যাবে, চিন্তা করতে হবে। একজন মানুষের বেজ্জতি করা সহজ, একজন মানুষের ষড়যন্ত্র করে সমাজকে বিদায় করে দেওয়া সহজ, ভালো কাজগুলো বন্ধ করে দেওয়া সহজ, কিন্তু তুমি একটা ভালো কাজ করা বড় কঠিন, ঠিক কিনা কও? তুমি সলিমুদ্দি টলিমুদ্দি তোমার সারাদিন ফিটনেস আইরা না বাড়িত না, তুমি আরেকবার লাখ লাখ টাকার হিসাব চাও।